আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। 21 অগাস্ট 2024 বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা নতুন অধ্যায়ের সূচনা হয়। নাজমুল হাসান পাপনের দীর্ঘ সময়ের ক্রিকেট বোর্ডের যে রাজত্ব সেটা শেষ হয়, তিনি পদত্যাগ করেন এবং ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। গত 20 বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অসংখ্য প্রেসিডেন্ট এসেছেন, বিভিন্ন ক্যাটাগরির প্রেসিডেন্ট এসেছেন, কিন্তু গত 20 বছরে এই 14 মাস সময়ের জন্য আপাতত যিনি প্রেসিডেন্ট হয়েছেন, সভাপতির দায়িত্বে পেয়েছেন ফারুক আহমেদ, তার চাইতে জনপ্রিয়, যোগ্য, গাটসি সভাপতি কেউ হতে পারেন নাই। অনেকের প্রোফাইল অনেক বড় বড় হতে পারে, মন্ত্রী পদমর্যাদার হতে পারে, বড় বড় ইকোনমিস্ট হতে পারে। আমরা দেখেছি সামরিক বাহিনী থেকেও একটা সময় একজন এসেছিলেন। সব জায়গা থেকে আসলে একটা মিক্সচার ছিল, কিন্তু ফারুক আহমেদের মতো এতটা মাল্টি ডাইমেনশনাল, এত বেশি অ্যাকসেপ্টেবল আমার কাছে মনে হয় যে কেউ আসেন নাই। ফারুক আহমেদ প্রেসিডেন্ট হয়ে এসেছেন, বিসিবিতে একটা বড় চমক সূচিত হয়েছে এবং এই চমকটা কোথায় গিয়ে ঠেকে সেটা একটা দেখার বিষয়। আপনারা টুকটাক মোটামুটি জেনে গেছেন যে আমি গত 2-3 দিন থেকেই আপনাদেরকে একটা নিউজ শেয়ার করার চেষ্টা করেছি, আমি যতটুকু জানি আমার কাছ থেকে, যে ক্রিকেট অপারেশনসে দায়িত্ব নিতে যাচ্ছেন, সব যদি ঠিকঠাক থাকে তাহলে তামিম ইকবাল খান বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি ডিরেক্টর হয়ে যাবেন খুব শর্ট টাইমের মধ্যে, এ মাসের মধ্যেই হোপফুলি, এবং তারপরে ক্রিক অপস তিনি সামলাবেন, এমনটাই এখন পর্যন্ত কথাবার্তা চলছে, আমার সোর্স আমাকে যতটুকু এনশিওর করেছে। কিন্তু এর থেকেও বড় চমক আসছে এবং সেই চমকটা এমন এক চমক যেটা আপনার আমার চিন্তার বাইরে। আমি সেক্রেটারিয়েট, এনএসসি সবগুলো জায়গায় আমার যে সোর্স ছিল সেখান থেকে এনশিওর হয়েছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদে যারা রয়েছেন এবং যারা পাইপলাইনে রয়েছেন এদের বাইরে থেকে অন্তত দুজন ছাত্র প্রতিনিধি আসছেন, অন্তত দুজন ছাত্র প্রতিনিধি এখন পর্যন্ত সে আলোচনা রয়েছে। ছাত্রদের সকল জায়গায় অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে তারা, মন্ত্রণালয়ের দায়িত্বে তারা, এবং এখন পর্যন্ত সেই দায়িত্বে অন্তত আমি স্পোর্টসের দায়িত্বে যিনি, তার হিসাবটা যদি করি আমার কাছে মনে হয় যে শতভাগ সফল। বঙ্গবন্ধু স্টেডিয়ামে যে মার্কেট রয়েছে সেই মার্কেটে বাংলাদেশ স্পোর্টসের সাথে জড়িত যে মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় যে টাকা পায় কিন্তু তোলা হয় তার প্রায় 10 গুণ বেশি, সেই টাকাটা মন্ত্রণালয়ের খাতে যায় না।
যুব ও ক্রীড়া অ্যাডভাইজার তিনি সরাসরি ওই মার্কেটে গিয়ে দোকানদারদের চুক্তিপত্র দেখেছেন। আকাশ আর পাতালের পার্থক্য কতটুকু সেটা তার মাধ্যমে আমরা দেখেছি। এই ঘটনাটা আগে ঘটে নাই। ওই যে ছাত্র প্রতিনিধি একজন যিনি হচ্ছে অ্যাডভাইজার হয়ে গেলেন, বয়স নিয়ে অনেক আলোচনা ছিল, তার দক্ষতা, তিনি কতটুকু পারবেন না পারবেন, এগুলো নিয়ে অনেক ধরনের ডিসকাশনস ছিল। আমার কাছে মনে হয় যে so far the way he is playing his role is very much clear, significant role play করেছেন এখন পর্যন্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও 25টা পরিচালকের পদ আগামী বোর্ড সভার পরে অনেকগুলো উইকেটের অটোমেটিক পতন ঘটবে, অনেকটা ওয়াকওভার দিয়ে দেওয়ার মতো, কারণ তিনটা পরপর বোর্ড সভায় যৌক্তিক কারণ ছাড়া কোনো পরিচালক যদি অনুপস্থিত থাকে তাহলে তার পরিচালকের পদটা শূন্য হয়ে যায়। সো ওই জায়গায় কিছু শূন্যস্থান তৈরি হবে এবং এই যে শূন্যস্থানগুলো তৈরি হবে সেগুলো হচ্ছে জেলা ও বিভাগ পর্যায় থেকে যে শূন্যস্থান তৈরি হবে, ধরুন রংপুর থেকে শূন্যস্থান তৈরি হতে পারে, চট্টগ্রাম থেকে শূন্যস্থান তৈরি হবে, হবেই, খুলনা থেকে শূন্যস্থান তৈরি হবে, এটাও হবেই, বরিশালের জায়গাটা অলরেডি শূন্য রয়েছে। এই যে জায়গাগুলোতে ভ্যাকেন্সি রয়েছে, এই ভ্যাকেন্সির জায়গাটায় ওই পার্টিকুলার বিভাগ থেকে কাউন্সিলরশিপ দিয়ে অ্যান্ড then election call করে দুজনকে নিয়ে আসা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে অন্তত, যারা ছাত্র অবস্থায় রয়েছেন এবং যারা ছাত্র প্রতিনিধি হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হবেন। হ্যাঁ, এরকম আলোচনা চলছে, এই আলোচনাটা অনেক দূর এগিয়েছে এবং এই আলোচনাটা এতটাই এগিয়ে গেছে যে এটা এখন শুধুমাত্র ওই প্রসেসগুলো শেষ হওয়ার বাকি। আলোচনার জায়গা আরো একটা আছে, দুর্দান্ত একটা আলোচনার জায়গা রয়েছে এবং এই আলোচনার জায়গাটার আসলে সমাধান কোথায় সেটা আমরা কেউ জানি না, এটা মহাবিশ্বের মতো। ছাত্র প্রতিনিধির যে আলোচনা, এটা খুব পজিটিভ ডিসকাশন, তাদের অংশগ্রহণ সব জায়গায় যেহেতু থাকছে, বিসিবিতে থাকবে না কেন? না থাকাটাই বরং আমার কাছে মনে হয় যে এটা একটা প্রশ্ন তোলার মতো ব্যাপার। কিন্তু অন্য যে জায়গাটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, তিনিও পরিচালক হতে চান। সিরিয়াসলি, নান্নু ভাই পরিচালক হতে চান এবং এই পরিচালক হবার জন্য তিনি চট্টগ্রাম বিভাগ থেকে আজম নাসিরের উইকেট যেহেতু পরের বোর্ড মিটিংয়েই পড়ে যাবে, সো ওই জায়গায় একটা ভ্যাকেন্সি তৈরি হবে এবং শোনা যাচ্ছে এমন যে আকরাম খানকে সরিয়ে দিয়ে হলেও যেন নান্নু ভাই বোর্ডে আসতে পারেন, এরকম একটা লাফালাফিও চলছে। এবং মিনহাজুল আবেদিন নান্নু যে করেই হোক এই বোর্ডে পরিচালক হতেই চান। আপনারা দেখেছিলেন কিনা যে নাজমুল হাসান পাপনের যে বোর্ড, সেই বোর্ডের এগেনস্টে প্রথম যে মুভমেন্টটা বিসিবি কার্যালয়ে হয়েছিল, সেখানটায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের একজন ছিলেন মিনহাজুল আবেদিন নান্নু। অথচ নাজমুল হাসান পাপনের বোর্ডের সবচেয়ে সুবিধাভোগী যদি আপনারা কাউকে বিবেচনা করেন, নাজমুল হাসান পাপনের বোর্ডে নাজমুল হাসান পাপনের সবচেয়ে কাছের লোক যদি আপনারা কাউকে বিবেচনা করেন, নাজমুল হাসান পাপনের বোর্ডে যোগ্যতার জায়গায় বারবার ফেল করা, কিন্তু শুধুমাত্র প্রেসিডেন্টের দয়ায় একটা পার্টিকুলার জায়গায় পোস্টটা ধরে রাখার যদি কেউ থেকে থাকে, সেই লোকটা কিন্তু ছিলেন মিনহাজুল আবেদিন নান্নু। তার সিলেকশন নিয়ে, তার চিফ সিলেক্টরগিরি নিয়ে অনেক প্রশ্ন ছিল, সারা বাংলাদেশের প্রশ্ন রয়েছে সেই সময়টায়, উল্টাপাল্টা দল গঠন অনেক কিছু হয়েছে। সেই তিনি এখন আরো বড় রোল চান। সেই তিনি এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে চট্টগ্রাম বিভাগ অথবা চট্টগ্রাম জেলা, মানে চট্টগ্রাম বিভাগে তো দুইটা পরিচালকের পদ রয়েছে কোটায়, সেখান থেকে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হতে চান। টিম সিলেকশন নিয়ে যে ধরনের গুবলেট পেকেছিল সেই সময়টায়, এমনও বক্তব্য, এমনও কথাবার্তা আমরা শুনেছিলাম যে হাবিবুল বাশার সুমন যদি কারোর সাথে কথা বলে, এটাতে দূর থেকে দেখলেও মিনহাজুল আবেদিন নান্নুর মন খারাপ হয়ে যায়, তিনি রাগারাগি করেন। এরকম হীনমন্যতায় ভুগা একজন ব্যক্তি যদি ব্রডার আসপেক্টে, যেখানটায় পুরো বাংলাদেশে ক্রিকেট কাঠামো পরিচালিত হবে, সেই জায়গায় কোনো দায়িত্বে আসতে চান, তাহলে শুধুমাত্র ক্রিকেট বোর্ড তার ইমেজ হারাবে না, বরং ইমেজ হারাবে বাংলাদেশের যে ক্রিকেটাররা এখন একটু স্বপ্ন দেখছে ফেয়ার সিলেকশন থেকে শুরু করে এভরি আসপেক্টসে, তাদের সেই স্বপ্নটাও। দেখা যাক কি হয়। তবে যেই প্রসেসের দিকে এটা আগাচ্ছে, আমার কাছে মনে হয় যে এটা খুব খুব বাজে দিকে আগাবে। কারণ কোনোভাবে যদি ফারুক আহমেদদেরকে, মিনহাজুল আবেদিন নান্নুকে পিক করতে হয়, এই পিকিংটা ফারুক আহমেদের এখন পর্যন্ত যতগুলো জায়গায়, যতগুলো ডিপার্টমেন্টে টুকটাক তিনি যেভাবে ম্যাজিক দেখিয়েছেন এই অল্প 3 সপ্তাহের মধ্যে, তামিম ইকবালকে কল করা, প্রধান উপদেষ্টার কাছে টিমকে তিনি নিয়ে গেছেন, সেটাও মানে খুব আমার কাছে খুব ভালো লেগেছে, তাই না? এর বাইরে তিনি হচ্ছে যে ডিপার্টমেন্টগুলো নিয়ে হচ্ছে অভিযোগ রয়েছে, বিতর্ক রয়েছে, সেগুলোতে তিনি তার অ্যাডভাইজার নিয়েছেন এবং আমি যতটুকু জানি তারাও দুর্দান্তভাবে কাজ করছেন। তৃতীয় বিভাগ ক্রিকেট নিয়ে প্রশ্ন ছিল, সেই যে ডেডলকটা সেটা তিনি ভেঙেছেন। বিপিএল এর মোটামুটি একটা ডেডলাইন আমরা পেয়েছি যে কবে নাগাদ শুরু হতে পারে, ডিসেম্বর 27। এই যে অল্প সময়ের মধ্যে এত এত ডিসিশনস মেক করা, পূর্বাচলে শেখ হাসিনা স্টেডিয়াম নিয়ে 2500 কোটি টাকা খরচের যে আসলে একটা প্রজেক্ট ছিল, সেই ব্যাপার থেকে এটাকে যৌক্তিক করার ব্যাপারে প্রেসিডেন্টের যে রোল, সবকিছুই প্রশংসিত হয়েছে কিন্তু সোফার। নান্নু ভাই যদি এখন তার পার্টনার হয়ে যায় ক্রিকেট বোর্ডে, আমার কাছে মনে হয় এটা ফারুক ভাইয়ের জন্য, ফারুক ভাইয়ের বোর্ডের জন্য is going to be big blunder. এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কেউ মানুক আর না মানুক, আমি এমনটাই মনে করি। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার, শুভকামনা নান্নু ভাইয়ের জন্য।